আসসালামু আলাইকুম, স্বাগতম real job news all B D এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। এখানে আপনারা নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এটা হয়তো আপনার কেরিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা সবকিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি ঘরে বসেই পেয়ে যান। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় এখানে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো চলুন আমি বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাই এই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। প্রধান শিক্ষক, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনারা চাইলে এটা এক্সট্রাভাবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই দুইটি পদে সবচেয়ে বেশি জনবল নিয়োগ করা হয়েছে, সিনিয়র স্টাফ নার্স আর প্রধান শিক্ষক, এই দুটি পদে সবচেয়ে বেশি লোক নেবে। সো চলুন আমি শুরু থেকে আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করছি। আপনারা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন নন ক্যাডার সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, এখানে স্থায়ী পদ তিনটি, এটা মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তরের একটি চাকরি। এখানে বেতন গ্রেড হবে দুই হাজার পনেরো অনুযায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, technical, electrical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। পৃষ্ঠা নম্বর দুই আছে, এখানে আছে সহকারী পরিচালক গ্রেড নয়, এখানে পদ সংখ্যা একটি, এখানে আপনারা আবেদন করতে পারবেন। যাদের বয়স তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রাক্টর, এখানে পদ সংখ্যা একটি, এখানে আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ সুপার ইলেকট্রনিক্স, এখানে পদ সংখ্যা দুইটি, এখানেও আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তিন নম্বর পৃষ্ঠায় আছে workshop super architecture and interior design, এখানে পদ সংখ্যা একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনারা এখানে স্নাতক পাশ থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন শিল্প নির্দেশক, গ্রাফিক শিল্প নির্দেশক শূন্য পটকার, এখানে পদ সংখ্যা দুইটি, স্থায়ী পদ একটি, অস্থায়ী পদ একটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো বিশ্ববিদ্যালয়ে স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে এম এফ এ ডিগ্রি প্রাপ্ত অথবা বিএফএ ডিগ্রি প্রাপ্ত হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার বয়স সীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এরপর আপনারা দেখতে পাচ্ছেন চিত্রগ্রাহক গ্রেড নম্বর দুই, এখানে স্থায়ী পদ হচ্ছে ছয়টি। এখানে এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এখানে বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে স্থায়ী পদ একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চারু ও কারুকলা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। পৃষ্ঠা নং চারে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী সচিব, এখানে স্থায়ী পদ সাতটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যারা স্নাতক পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রাম, এখানে পদ সংখ্যা বৃদ্ধি পেতে পারে, এখানে পদ সংখ্যা আছে সতেরোটি, তো এর অধিক হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং এখানে যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে আছে সিনিয়র কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত। তো আপনারা পাঁচ নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন data entry control operator, data entry control supervisor, এখানে পদ সংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানেও বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত। এরপর আছে ফটো টেকনিশিয়ান, এখানে পদ সংখ্যা তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম বিভাগে ডিপ্লোমা পাস অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং এখানে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত। তো আপনারা এখানে ছয় নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন জুনিয়র স্ট্রাকচার, এখানে পদ সংখ্যা তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ডাটা কমিউনিকেশন কম্পিউটার টেকনোলজিতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে চার বৎসর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং যাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে junior structure computer science and technology, এখানে পদ সংখ্যা পাঁচটি। এখানেও শিক্ষাগত যোগ্যতা সেম বলেছেন, তো এখানে বয়সসীমা বত্রিশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র স্ট্রাকচার কেমিক্যাল, এখানে পদ সংখ্যা একটি, এখানেও শিক্ষাগত যোগ্যতা একই চেয়েছেন, বয়সসীমা বত্রিশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সাত নং পৃষ্ঠায় আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র স্ট্রাকচার আর্কিটেকচার, এখানে পদ সংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃতি বোর্ড হইতে আর্কিটেকচার টেকনোলজিতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে চার এবং চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং প্রত্যেকটার বয়সই বত্রিশ বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে আছে জুনিয়র স্ট্রাকচার জেনারেল ইলেকট্রনিক, এখানে পদ সংখ্যা নব্বইটি, এখানে অনেকগুলো পদ। তো এখানে চেয়েছেন শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হইতে electronic, electromedical, vocational education, general electronic টেকনোলজিতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ইনস্ট্রাক্টর ফার্মেসিয়ারি, এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃতি বোর্ড হতে power, automobile, agriculture, vocational education টেকনোলজিতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে চার বছরের মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র ইনস্ট্রাক্টর ফার্মেসিনারি, এখানে পদ সংখ্যা একশো তিপ্পান্নটি, এগুলো এখানে অনেকগুলো পদ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে power, automobile, agriculture, vocational education, vocational education টেকনোলজিতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এরপরে বলা আছে junior instructor refrigeration and air condition, এখানে পদ সংখ্যা উননব্বইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়ে কোনো স্বীকৃতি বোর্ড হইতে refrigeration and air conditioning, power, vocational education টেকনোলজিতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন junior instructor welding and fabrication, তো এখানেও আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে শূন্য পদ ষাটটি, সো এখানেও আপনারা বত্রিশ বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে আছে আট নম্বর পৃষ্ঠা। আট নম্বর পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন junior instructor civil construction and safety, এখানে পদ সংখ্যা বিশটি, এখানে আপনারা বত্রিশ বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন junior instructor fish culture and breeding, এখানে আপনারা বত্রিশ বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আছে junior instructor poultry rearing and farming, এখানে স্থায়ী পদ চল্লিশটি, এখানে আপনারা বত্রিশ বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। নয় দেখতে পাচ্ছেন junior instructor machine operation basics. এরপর আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ইনস্ট্রাক্টর কম্পিউটার, এখানে পদ সংখ্যা একাশিটি। এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে computer, computer science and technology, data communication and networking টেকনোলজিতে ন্যূনতম প্রথম চার বছরের বাস্তব মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree থাকতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, এখানে পদ সংখ্যা চৌষট্টিটি। সো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স, এখানে অনেকগুলো পদ খালি, এখানে পাঁচশো চৌরাশিটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে নার্সিং ও স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিলিং কর্তৃপক্ষ। এখানে আপনারা যাদের বয়স বত্রিশ পর্যন্ত তারা তারা এখানে আবেদন করতে পারবেন। সো আপনারা এরপর দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক, এখানে সর্বোচ্চ পদ একুশশো উনসত্তরটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এরপরে বলা আছে জনসংযোগ কর্মকর্তা, এখানে স্থায়ী পদ একটি। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন তফসিল দুইয়ের যে পরীক্ষার যে বিষয় সেগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে লিখিত পরীক্ষা হবে এবং পরীক্ষার মান বন্টনগুলো এখানে করে দেওয়া হয়েছে। বাংলার জন্য পঁচিশ, ইংরেজির জন্য পঁচিশ, গণিত ও দৈনিক বিজ্ঞানের জন্য থাকবে বিশ, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলির জন্য থাকবে বিশ। এখানে মোট নব্বই নম্বরের পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষার জন্য থাকবে হচ্ছে দশ। সর্বমোট নম্বর থাকবে একশো। সর্বনিম্ন পাস এখানে পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে, তাহলে আপনারা এখানে পাস করতে পারবেন। এবং পরীক্ষার সময় থাকবে হচ্ছে নব্বই মিনিট। তো এরপরে দেওয়া আছে যে আবেদন করার প্রক্রিয়া, এখানে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদনের শুরু এবং শেষ, এখানে আবেদন শুরু হবে একুশ নয় দুই হাজার পঁচিশ, একুশে সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে এবং অক্টোবরের বিশ তারিখে আবেদন শেষ হবে। সো এই সময়ের মধ্যে আপনারা আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন জাতীয়তা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, আপনারা যে গ্রেড আবেদন করবেন সেই গ্রেড আবেদন করতে এখানে কত টাকা খরচ হবে সেগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন আপনারা যারা নবম গ্রেডের জন্য লাগবে দুইশো টাকা, দশম গ্রেডের জন্য লাগবে দুইশো টাকা এবং এগারোতম গ্রেডের জন্য লাগবে একশো পঞ্চাশ টাকা এবং বারোতম গ্রেডের জন্য লাগবে একশো পঞ্চাশ টাকা। সকল গ্রেড অগ্রসর নাগরিকদের জন্য লাগবে পঞ্চাশ টাকা। তো এই হলো আবেদন করার ফি। তো আপনাদের আবেদন করার কাজটি সম্পূর্ণ হলে আপনারা এখানে যেভাবে টাকা জমা দিবেন, BPSC লিখে আপনাদের ইউজার আইডি লিখবেন, লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের সম্পূর্ণ তথ্য। তো এই ভিডিওটি ভালো লাগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন।